এসেছিলাম আমার বন্ধুর বাড়ির পাশে আর কি, আমাদের বন্ধুর বাড়িতে এসেছিলাম কিছু ভিডিও করার জন্য। তো আমরা আগান আগান, আমরা তুলে তুলে ভিডিও বানাতে বানাতে যাই। তো আমরা কিছু ভিডিও বানিয়ে নিলাম দুই বন্ধু মিলে একসঙ্গে অনেকগুলি। ও ভাই, এটা তো আপনাদের দিকে তো খুবই সুন্দর একটা বড় টাওয়ার। এটা মনে হয় সম্ভবত কারেন্টের না?
হ্যাঁ, এটা কারেন্ট।
বিশাল বড় টাওয়ার। আসলে এদিকে আমার বন্ধুর বাড়ির দিকে খুবই কমই আসা হয়, সহজে আসা হয় না আর কি। তো আমরা এখন ক্ষেত পাতালি, বন পাতালি আর কি, ক্ষেত পাতালি যাচ্ছি আর কি। তো আমি বেশিরভাগ রাস্তা দিয়ে আসি এদিকে, এদিক দিয়ে ক্ষেত দিয়ে আসা হয় না আর কি। এর জন্য এটা আমার চোখে আগে পড়ে নাই আর কি। দেখতে পাচ্ছেন বিশাল বড় টাওয়ার আর কি কারেন্টের। অসাধারণ, কতগুলি তার ঝুলিয়ে রেখেছে এইখান থেকে। ও যে আরেকটা টাওয়ার এদিক দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে গা। আসলে তো আপনাদের বিকালবেলার এদিকের দৃশ্যটা তো আসলে খুবই সুন্দর, হ্যাঁ, অসাধারণ, অমায়িক, ওয়াও। আসলে প্রিয় বন্ধুরা, এমন দৃশ্য শুধু আপনার গ্রামগঞ্জেই দেখতে পারবেন। মুক্ত একদম পরিবেশ। ঝুঁকে তো ধরছি না আসলে।
রক্ত খাইছে, দেখছেন?
রক্ত তো খাইবই, ঝুঁকে এসে যে পাজি ঝুঁকে, ইস, এটা তো এখন আর কাম হতো না, বুঝছেন আপনি? আসলে 1 ফুট, মানে কি বলে যে 1 কেজি জাম খেলে এক ফোঁটা রক্ত হয় আর কি, এমন আর কি। আপনার রক্ত, অনেক রক্ত বেরিয়ে গেছে আর কি শরীর থেকে। যাই হোক, খুবই দুঃখের বিষয়। আসলে ভিডিও তৈরি করলাম, কিছু পেতে হলে তো কিছু দিতেই হবে। আসলে কিছু পেতে হলে কিছু হারাতে হয়। আসলে কিছু আপনি পাইছেন, ভিডিও করছেন, তো এই জন্য আপনাকে ভোগান্তিতে ফেলে দিয়েছিল আর কি। আপনি যেহেতু ঘাসের ভিতরে ছিলেন, এর জন্য আপনাকে জোকে ধরেছিল, আমার জোকে আমাকে জোকে ধরে নাই। তো এদিকে আবার ছাগল ঘাস খাচ্ছে মনে সুখে ধান খেতে। ও অসাধারণ, ওয়াও। সেদিকে আবার একটি বকও দেখা যাচ্ছে, সাদা বক। আমার কাছে আসলে ভাই, এই যে বিকালবেলার দৃশ্যটা খুবই ভালো লাগতেছে, অমায়িক, কি বলবো আর কি।
সকালবেলা যখন অনেক কুয়াশা থাকে না?
কি, কি, কি?
সকালবেলা যখন প্রচুর কুয়াশা থাকে, মানে দেখা যায় না, আপনি যতটুকু ডিস্টেন্স আছেন, আমি যতটুকু ডিস্টেন্স আছি না, এটুকু দেখা যায়, আমি তখন এদিক দিয়ে যাই।
হ্যাঁ। ও, কোন কি?
ভিডিওটা দেন।
কি দিতাম?
সিগারেট।
আপনি আসলে বিশাল পাজি লোক তো, আপনি ক্যামেরার সামনে এসে বলা বলি শুরু করতেছেন। যাই হোক, এখানে এসে বিদায় নিয়ে নিব আর কি। তো বিদায় নিতে হবে। এটা হচ্ছে একটা বংচং ভিডিও তৈরি করলাম। আসলে এই বংচং ভিডিও এখন ভালো ভিডিও বানিয়েও দেখছি অনেক রকমের, তারপরেও তেমন ভিউ হয় না আর কি। কিছু করার নেই, এর জন্য বংচং ভিডিও এখন বানাইতেছি আর কি। আশা করি আপনারা কে কয়জনে দেখছেন কিনা আসলে ঠিক জানা নেই। যাই হোক, দেখা যাক, তারপরেও যে দেখার সে দেখবে আর কি, এখানে কিছু বলার নেই। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।